কোন উপায় এমন রয়েছে যে উপায়ে তুমি ভূগোল বিষয়ে 90 বা 95+ নম্বর অবশ্যই পেতে পারো? তার জন্য আজকের এই উপস্থাপনায় তোমাদের এই 5টা ট্রিক্স অ্যান্ড টিপসের কথা বলবো। আমার বিশ্বাস এই ট্রিক্স অ্যান্ড টিপসগুলো যদি তোমরা ফলো করতে পারো ঠিকঠাকভাবে, তাহলে তোমাকে এই নম্বর পেতে কেউ আটকাতে পারবে না। দেখে নাও তাহলে কোন সেই টিপস অ্যান্ড ট্রিক্স। এই 2025-এর মাধ্যমিক পরীক্ষায় তুমি যদি তোমার ভূগোল বিষয়ে 90+ নম্বর পেতে চাও, তাহলে তোমাকে ঠিক কি করতে হবে? 90+ নম্বর পাওয়াটা কতটা কঠিন নাকি সহজেই পাওয়া সম্ভব, সেই সমস্ত আলোচনা থাকছে আজকের ভিডিওতে। একাগ্রতা, নিষ্ঠা, অধ্যবসায় ছাড়া কখনোই সেটা সম্ভব নয়। তোমার একাগ্রতা যদি না থাকে, তোমার যদি নিষ্ঠা না থাকে, তোমার যদি অধ্যবসায় না থাকে, কখনোই সেটা পাওয়া সম্ভব নয়। তাহলে তোমাকে প্রথমত একাগ্রচিত্ত হতে হবে, নিষ্ঠা সহকারে তোমার অধ্যবসায়টাকে বজায় রাখতে হবে, তবেই মাত্র তুমি পেতে পারবে 90+ কেন 95+ মার্কসও তুমি তাহলে সহজেই পেতে পারবে। তো এই জায়গায় তোমাদের এখন বলি, আমিও এখন তোমাদেরকে কতগুলো ট্রিক্স অ্যান্ড টিপসের কথা বলবো, তবে সেটা যে শুধুমাত্র ভূগোল বিষয়ের ওপরে এমন কিন্তু নয়, তোমার যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে তুমি সেটা অ্যাপ্লাই করতে পারো। আমি যেটা বলছি এটা শুনে নিলেই তুমি নম্বর পেয়ে যাবে এমন কিন্তু নয়, তোমাকে তার জন্য নিষ্ঠা সহকারে এই কয়েকটা দিনকে কাজে লাগাতে হবে। খুব ভালো করে তোমাকে একাগ্রচিত্ত হতে হবে, সেই একাগ্রতাকে কাজে লাগাতে হবে এবং তোমার পড়াশোনাটাকে এই কয়েকটা দিন এমন একটা লেভেলে নিয়ে যেতে হবে যার জন্য তোমাকে এই নম্বরটা দিতে বাধ্য থাকবেন পরীক্ষক, আলাদা করে তুমি ছিনিয়ে নেবে সেই নম্বরটা। তো সেই উপায়টাই বলবো। প্রথমত যে কাজটা তোমাকে করতেই হবে সেটা বলার আগে বলি, এই যে যারা তোমরা আশা করছো ভূগোলে 90 বা 90 এর বেশি নম্বর, তাদের নিশ্চয়ই এতদিনে যতটা তোমাদের সিলেবাস রয়েছে সমস্ত সিলেবাস কমপ্লিট হয়ে গেছে। কারণ হাতে গোনা এই যে কয়েকটা দিন বাকি রয়েছে, এখন তোমাদের সিলেবাস বাকি যদি থেকে থাকে সেখানে তুমি যদি এই নম্বরটা আশা করো তাহলে একটু বেশি আশা করে ফেলছো, সেটা কখনোই সম্ভব নয়। কারণ সিলেবাসটা তোমাকে কমপ্লিট অবশ্যই করে ফেলতে হয়েছে এবং এখন শুধুমাত্র রিভিশন, রিভিশন অ্যান্ড রিভিশন, এর বাইরে কোনো কথা হবে না। তো যাদের সিলেবাস কমপ্লিট হয়ে গেছে তারা অবশ্যই আশা রাখতে পারো প্রথম। দ্বিতীয়, আর কারা আশা রাখতে পারো, যারা টেস্ট পরীক্ষায় 70 থেকে 80-র মধ্যে নম্বর পেয়েছো তারাও আশা করতে পারো যে তুমি তোমার বোর্ড এক্সামে 90+ বা 95+ মার্কস অবশ্যই পাবে। তোমরা অনেকেই দেখি 5 নম্বরের প্রশ্নের ওপর একটু বেশি গুরুত্ব দাও, সেই অনুযায়ী 3 নম্বর বা 2 নম্বরের প্রশ্নের ওপর কিন্তু গুরুত্ব দাও না।
তো তোমাদেরকে কোন কোন জায়গাগুলো ধরতে হবে? তোমাকে 3 নম্বর আর 2 নম্বরের প্রশ্নে বেশি করে জোর দিতে হবে। দেখো, একটা বেশি নম্বরের প্রশ্ন তুমি টাচ করলে, সেখানে যতটা পরিমাণ তোমার মনে হলো সেটা লিখলে, লেখাটার ওপরে যদি পরীক্ষক যথাযথভাবে সন্তুষ্ট না হন তাহলে সেখানে কিন্তু তিনি কিছুটা হলেও মার্কস ডিডাক্ট করতে পারবেন। কিন্তু যেগুলো ছোট প্রশ্ন, মানে কম নম্বরের প্রশ্ন, সেই প্রশ্নে কিন্তু নাম্বার মাইনাস হওয়ার সম্ভাবনাটা কম থাকে। তাই যেখানে যত বেশি পাঠ প্রশ্ন থাকবে সেই প্রশ্নের ওপরে অবশ্যই বেশি করে জোর দেওয়া উচিত। তোমার 2-এ নম্বর কাটলেও কত তিনি কাটবেন, 3-এ নম্বর কাটলেও কত কাটবেন, কিন্তু 5-এর কোনো একটা প্রশ্ন ধরো হয়তো তোমার ঠিকঠাকভাবে জানাই ছিল না, তুমি একটা বেস কিছু দিয়ে মানে বেসের তোমার একটা কোনো আইডিয়া ছিল, সেই আইডিয়া অনুযায়ী তুমি হয়তো সেটাকে কমপ্লিট করেছো। সেখানে তুমি জানলে যে আমি 5 নম্বরের প্রশ্ন করে চলে এসেছি, কিন্তু যতটা নম্বর পাওয়ার দরকার ছিল ততটা তো তুমি পেতে পারবে না। কিন্তু 3 নম্বর বা 2 নম্বরের প্রশ্নেই মাইনাস হওয়ার সম্ভাবনাটা কিন্তু কম। তাই অবশ্যই 3 নম্বর এবং 2 নম্বরের প্রশ্নে অবশ্যই জোর দেওয়া উচিত। এরপর বলবো, তোমরা যারা এই 90 বা 95+ নম্বর পেতে চাইছো, তারা যেহেতু প্রত্যেকটা অংশ খুঁটিয়ে খুঁটিয়ে পড়ছো, তাই যাই এমসিকিউ যাই এসএকিউ দিক না কেন সেখান থেকে তোমার পারা উচিত। সেক্ষেত্রে আমি বলবো এমসিকিউ এবং এসএকিউ প্রশ্নের উত্তর পরে লেখো। এমন অনেক খাতায় দেখা গেছে বেশ ভালো স্টুডেন্ট খুব ভালো পরীক্ষা দিয়েছে, কিন্তু প্রথম দিকেই ছোট প্রশ্নের উত্তরগুলো করতে করতে গিয়ে যখন বড় প্রশ্নের উত্তর করছে তখন হয়তো টাইমটাকে ঠিকঠাক করে ম্যানেজ করতে পারেনি। টাইম অ্যাডজাস্টমেন্ট যদি ভুল হয়ে গিয়ে থাকে তখন তাড়াহুড়ো করে 5 নম্বরের প্রশ্নটা লিখতে গিয়ে যেটুকু লেখার কথা ততটা হয়তো লিখতে পারেনি, খুব অল্প লিখে তাকে সেইটাকে জাস্ট টাচ করে বেরিয়ে যেতে হয়েছে। তাহলে সেক্ষেত্রে পুরো নম্বর সে কখনোই পেতে পারবে না। তাই বলবো তোমরা অবশ্যই তোমাদের 5 নম্বরের প্রশ্নের উত্তরটাকে গুছিয়ে সুন্দর করে লেখো এবং সেটাকে সময় দিয়ে লেখো। এমসিকিউ এসএকিউ এইগুলোতে কিন্তু তুমি দাগ নম্বর দিয়ে শুধুমাত্র উত্তরটুকু লিখে দিলেই নম্বর পেয়ে যাবে, তার জন্য অনেক সময় অতিবাহিত করার কোনো প্রয়োজন নেই। নেক্সট যে পয়েন্টটার কথা বলবো সেটা হচ্ছে ম্যাপ পয়েন্টিং। এই ম্যাপ পয়েন্টিংয়ের ওপরেও কিন্তু যথেষ্ট গুরুত্ব তোমায় দিতে হবে। একেবারে 10-এ 10 নম্বর কিন্তু এখান থেকে অবশ্যই পাওয়া যায়। তোমরা যারা 95+ বা 90+ নম্বর আশা করছো তাদেরকে তো বলবোই যে প্রতিদিন তুমি কিছু না কিছু অবশ্যই রিভিশন করো। ম্যাপ পয়েন্টিংগুলো রীতিমতো একেবারে তুমি টেস্ট পেপার অনুযায়ী বা যে কোনো জায়গা থেকে সাজেশন যদি কালেক্ট করে থাকো সেই অনুযায়ী অবশ্যই রিভিশন করো খুব ভালো করে, তাহলে দেখবে এখান থেকে কিন্তু 10-এ 10 নম্বর অবশ্যই পাবে। আর এইখান থেকে নাম্বার কাটার কিন্তু কোনো জায়গা থাকে না। তাই অবশ্যই এটাকে ভালো করে তোমাকে রেডি করতে হবে যাতে এখান থেকে কোনো নম্বর মাইনাস হওয়ার সুযোগ না থাকে। পরবর্তী পয়েন্ট হিসেবে আমি যেটা বলেছি এখানে দেখো, পরীক্ষা। নিজেকে নিজের পরীক্ষা নাও। এই যে হাতে গোনা আর কয়েকটা দিন বাকি রয়েছে, এই কয়েকটা দিনের মধ্যে তুমি ধরে নাও যে এখন প্রত্যেকটা দিনই তোমার পরীক্ষা চলছে।
সেই হিসেবে নিজেকে প্রিপারেশনটা নিতে হবে এবং পরীক্ষাটা দিতে হবে। কিভাবে? তোমাদের হাতে প্রত্যেকেরই এখন অবশ্যই টেস্ট পেপার রয়েছে, সেটা বাজার থেকে কেনা কোনো টেস্ট পেপার হতে পারে বা তোমাদের মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে যে টেস্ট পেপার পেয়েছো সেটা। যে প্রশ্নের সংকলনই থাক না কেন, যে টেস্ট পেপারই তোমার কাছে থাক না কেন, সেখানে অতি গুরুত্বপূর্ণ বেশ কিছু স্কুলের প্রশ্নের সম্ভার রয়েছে। তোমরা কোনো কিছু সাজেস্টিভ না করে একেবারে প্রত্যেকটা স্কুল ধরে ধরে প্রতিদিন পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করো এবং সেই পরীক্ষাটা এমনভাবে দাও যেটা তোমার নির্দিষ্ট বোর্ডের পরীক্ষার রুটিন রয়েছে, অর্থাৎ 10টা 45 থেকে 2টো। তোমাদের বোর্ডের পরীক্ষার টাইম টেবিল হচ্ছে 10টা 45 থেকে 2টো, 10টা 45 থেকে 11টা পর্যন্ত সময় হচ্ছে প্রশ্নটা পড়ার, 11টা থেকে 2টো পর্যন্ত সময়টা হচ্ছে লেখার জন্য। তুমি একেবারে ঠিক ওই টাইমটাই ধরে নাও। তুমি এইভাবে যদি ক্রমাগত বিভিন্ন বিষয়, শুধু ভূগোল নয়, এটা আমি তোমাদের প্রত্যেকটা বিষয়ের কথা বলছি, ক্রমাগত যদি এইভাবে পরীক্ষা দিতে থাকো তাহলে তোমার ব্রেন ঠিক সেইভাবেই প্রিপেয়ার্ড হয়ে যাবে। ওই সময়ের মধ্যে তোমার কিভাবে কতটা তোমার প্রিপারেশন আছে তুমি সেটা যেমন বুঝতে পারবে, ঠিক তেমনি তোমার হাতের স্পিড কীরকম, আরও কিভাবে লিখতে হতো, ঠিকই আছে নাকি আরও কোনো ইমপ্রুভমেন্টের প্রয়োজন, সমস্তটা কিন্তু তুমি নিজেই ধরে নিতে পারবে, কোনো পরীক্ষকের প্রয়োজন হবে না, তুমি নিজে নিজেই কিন্তু সেটা চেক করতে পারবে। আর সেখান থেকে তোমার স্ট্যান্ড পয়েন্টটা ঠিক কী সেটাও বুঝে যাবে, কত পার্সেন্ট মার্কস তোমার পাওয়ার যোগ্যতা আছে সেটাও তুমি বুঝতে পারবে। আর একদম শেষ পয়েন্টে যেটা তোমাদের বলছি সেটা হচ্ছে দৈনন্দিন জীবনযাপন। তোমার রোজকার যে লাইফস্টাইল সেটাকেও কিন্তু নিয়মিত হতে হবে, মানে একটা নির্দিষ্ট শিডিউলে হতে হবে। তুমি আজকে একটা টাইম, কালকে একটা টাইম, এইভাবে যদি করো, আজ এটা হয়নি এটা কালকে করে নেবো, এই রকম নয়। এই কয়েকটা দিনের জন্য একটা বাধা বন্দোবস্ত নির্দিষ্ট ছকে তুমি চলার চেষ্টা করো। আর শুধুমাত্র পড়াশোনা করলেই খুব ভালো রেজাল্ট হবে এমন কিন্তু নয়, পড়াশোনার সঙ্গে সঙ্গে তোমার প্রাত্যহিক জীবনযাত্রা সেটাকেও কিন্তু একটা নির্দিষ্ট রুটিনের মধ্যে ফেলতে হবে। তোমার ওঠা থেকে শুরু করে ঘুমাতে যাওয়া পর্যন্ত, তোমার রেস্টের টাইম, পড়াশোনার মাঝে লিজার টাইম, সব কিছুর মধ্যে কিন্তু একটা নিয়মানুবর্তিতা অবশ্যই থাকতে হবে। এই যে কয়েকটা দিন বাকি রয়েছে, এই কয়েকটা দিনের জন্য অতিরিক্ত রিচ স্পাইসি খাবার একেবারেই খাবে না, লেট নাইট করবে না। তার কারণ তুমি প্রচুর প্রচুর পড়াশোনা করছো, প্রচুর এফোর্ট দিয়ে পড়ছো, তোমার অনেক প্রিপারেশন হয়েছে, কিন্তু তোমার এই অত্যধিক রাত জাগা, খুব ভালো স্পাইসি খাবার খাওয়া, এই সমস্ত কারণে দেখা গেল তোমার হেলথ প্রবলেম এসে গেল ঠিক পরীক্ষার আগেই। তাহলে তোমার সেই এফোর্টটাকে তুমি কোথায় কিভাবে কাজে লাগাবে? পরীক্ষার ঠিক আগেই যদি অসুস্থতা গ্রাস করে নেয় তখন কোনো রেজাল্টই কিন্তু করাটা সম্ভব নয়। সুতরাং পরীক্ষার আগের এই সময়গুলো খুব হালকা খাবার খাওয়া, একটা নির্দিষ্ট সময়ের মধ্যে ঘুমাতে যাওয়া এবং নির্দিষ্ট সময় উঠে পড়া এবং সেই সময়টাকে কাজে লাগিয়ে তোমার পড়াশোনার সময়টা বের করে নেওয়া, এই সমস্তটার জন্য নির্দিষ্ট একটা রুটিন সেটা তোমাকে অবশ্যই ফলো করতে হবে এবং সেই রুটিনটা শুধুমাত্র তুমিই বানাতে পারবে, কারোর জোর করে চাপিয়ে দেওয়ার উপর হবে না। তুমি যেটুকু করতে পারবে, তুমি যতটাতে সক্ষম সেটুকুই করো। এই ছিল আমার মতামত তোমাদের জন্য। তোমরা যারা আশা করছো 90 বা 95+ নম্বর, তাদের আমার মনে হয় এই কতকগুলো বিষয় যদি ফলো করতে পারো তোমরা, তাহলে সেখানে অবশ্যই তোমরা সাফল্য লাভ করবে, তোমাদের কাঙ্ক্ষিত মানে আশা করে নিশ্চয়ই পৌঁছতে পারবে। তো তোমাদের আগামীর জন্য অনেক শুভকামনা থাকলো। আজকে তাহলে এই পর্যন্তই, পরবর্তীতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কিছুর সঙ্গে।